আমার নাম শাকিল রেজা। আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট করেছি 1982 সালে। তো তারপরে আমি বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনে চাকরি শুরু করি। তারপরে আমি মধ্যপ্রাচ্যে কুয়েতে চলে যাই। ওখানে চাকরি করার পরে আমি আবার কানাডা ইমিগ্রেশন পাই, সেখানে আমার পরিবার এবং ওরা থাকে। তো আমার চাকরির সুবাদে আমার যে পেরিয়ডিক্যাল যে মেডিকেল টেস্টগুলি হতো, সেখানেই হঠাৎ করেই 2012 সালে আমি আগে মাইনাস পাওয়ার ইউজ করতাম একদম ক্লাস 9 থেকেই। তো হঠাৎ করে আমার গ্লাসের যে মাইনাস পাওয়ারটা কমে গেল এবং কিছুটা পজিটিভ ইয়েতে আসলো। তখন আমাকে ডাক্তার বললো যে স্লাইট ছানি পড়ছে বা ক্যাটারাক্ট ফরমেশন আছে পাফের মতো। তো যেহেতু আমার ভিশনের কোনো চেঞ্জ হয়নি, তো আস্তে আস্তে ডেটোরেট করছিল। তো ওনা বললো যে যখন ভিশনের কোনো প্রবলেম হয় তখন এটা অপারেশন করা যাবে। তো যাই হোক, সেটা তো তখন চললো। কিছুদিন পরে আমি এবছরেরই এপ্রিলের দিকে যখন ডাক্তার বললো যে it is almost on the border line, you have to go for surgery. ওখানে আমাদের ইন্স্যুরেন্সে সেটা কভার করে, but I am not getting that confident, কেন ওনাদের লেন্স সম্বন্ধে ওনারা কোনো ধারণা দিতে চাচ্ছিল না। আমি যখন জিজ্ঞেস করলাম যে what kind of lens use করা যায়, তো এটার একটা দিক আমি ছোট করে বলি। আমি কুয়েতে থাকতেই একটা অনুষ্ঠানে প্রফেসর হারুন রশিদের একটা অনুষ্ঠান ছিল, ওখানে উনি এই নিউ লেন্স সম্বন্ধে এবং মানে যেটাকে Phaco Surgery বা ক্যাটারাক্ট কি এই জিনিসটা উনি বলছিলেন। তো ওটা দেখে আমার কাছে মনে হলো যে না, মানে যেহেতু অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অ্যাডভান্স ডেভেলপমেন্ট হয়ে গেছে মেডিকেল সায়েন্সে, স্পেশালি I সার্জারিতে। কারণ আমি আমার বাবাকে দেখেছি ওনার সেই সার্জারির সময় সেই ইঞ্জেকশন দেওয়া, সেই করা, সেগুলোর জন্য। তো আমি সেই থেকে আর ওখানে না করি, আমি তখন কানাডায় যেতে হলো আমার পারিবারিক কাজে। পরে আমি বাংলাদেশে যখন আসলাম, আমি এসেই ঢাকা আই কেয়ার হসপিটালে প্রফেসর হারুন রশিদ স্যারের সাথে দেখা করি। উনি আমাকে অনেক সময় দিয়েছিলেন এবং এত সুন্দরভাবে সবকিছু বুঝিয়ে দিলেন এবং কি লেন্স ব্যবহার করতে হবে, অ্যান্ড he suggested that. এবং উনি বললেন যে এই লেন্সটার এই অ্যাডভান্টেজ, এবং শুধু এটুকুই জানতাম যে EDOF, extended depth of focus. তো উনি আমাকে সেটা বললেন যে yes, it will be suitable for you, এবং আমি এটা ইউজ করেছি ওনার সাজেশন, এবং এই জন্যই আমি ওনার কাছে অপারেশনটা করিয়েছি। এই বিষয়টা আমি যখন দেশে আসলাম, মানে আমার খুব একই classmate, he was in army এবং ও রিটায়ার করেছে, তো ও অপারেশন করিয়েছে এবং ও আমাকে যেটা বললো, রাতে যেইটা ব্লার এফেক্ট, যেটা আমাকে ডক্টর ফয়সাল সেরাগ মানে কুয়েতে যেটা, উনিও একই জিনিস বলেছিলেন যে ট্রাইফোকাল লেন্স আছে কিন্তু সেটাতে there is something ring or something medical ওরা বুঝে, এবং বললো যে সেটা নাইটে স্পেশালি ব্লার এফেক্ট আসে। তো ওটার ডক্টর বলেছিল। পরে আমি আমার ফ্রেন্ড যে আছে, যে he was colonel in EME তে ছিল, তো ও তো আমাকে সেম জিনিসই বললো যে রাতে একটু আমি লাইটগুলো বড় করে দেখা হয়, যে অনেকটা লাল নীল চারিদিকে একটা ব্লার এফেক্ট, স্পেশালি নাইটে। তো he does not need to drive it, কিন্তু আমার সেটা আমার বিদেশে থাকাকালীন সময় আমার ড্রাইভ করতেই হয়। তো তখন যখন আমি ডাক্তারের সাথে আলাপ করলাম, প্রফেসর হারুন রশিদ সাহেবের সাথে, উনি আমাকে এটা ক্লিয়ার করে বুঝিয়ে দিলেন আর কি, যে এই লেন্সটাতে ওই এফেক্টটা আসবে না, যে ড্যাশবোর্ড এবং দূরের এই দুটো vision is very much clear for that one. এবং প্র্যাকটিক্যালি এটা কারেক্ট, কারণ আমি যখন অপারেশন হওয়ার পরে আমি এটা নিচ্ছি, now I feel it, it's really helpful. Those are specially driving, তাদের জন্য এই লেন্সটা খুবই ভালো। জি, অপারেশনের দিন মানে বলা যায় যে অনেক অনেক অ্যাডভান্স ডেভেলপমেন্ট I সার্জারিতে। It's only 10 মিনিটের ব্যাপার, ওইটা অপারেশন টেবিল থেকে নেমেই সব কিছু সুন্দরভাবে দেখা যাচ্ছে, যেটা একটা বিরাট অভিজ্ঞতা। তো এবং কোনো রকম পেইন কিছু নেই, ডক্টর কথা বলতে বলতে অপারেশনটা হচ্ছে। এবং যারা কেউ যদি অপারেশন করতে চায় এবং যারা এটাতে ভীত, আমার মনে হয় ভয়ের কিছুই নেই। It's a fantastic, it's a new experience no doubt. এবং তারপরে শুধু I drop দেওয়া এবং তারপরে ভীষণ আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাওয়া। আমার কাছে তো ভালোই লেগেছে, নাহলে তো আমি করতাম না, যেহেতু আমার I had some opportunity to ওখানে সার্জারি করার। বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা, সেটা আমি যেহেতু 1993 সাল থেকে আমি বিদেশে চলে গিয়েছিলাম এবং এর মাঝে দেশের যে আমাদের স্বাস্থ্য খাতের বিভিন্ন প্রাইভেট সেক্টরগুলোতে যথেষ্ট ডেভেলপমেন্ট এবং অ্যাডভান্স টেকনোলজি এবং মেশিনপত্র ইউজ করা হয়। তো এখানে ভালো চিকিৎসা করা সম্ভব, কারণ আমি তো দেখলাম, আমি দুটো চোখেই এখানে অপারেশন করলাম। আমার আত্মীয় স্বজনদের ভিতরে অনেকের ওপেন হার্ট সার্জারিও বাংলাদেশে হয়েছিল। এটা অনেক ডেভেলপমেন্ট এখানে হয়েছে এবং ছোটোখাটো যে কোনো চিকিৎসার জন্য আমার মনে হয় যে বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এবং আমি বিদেশে থাকাকালীনও আমি দেশে এসে আমি চিকিৎসা করেছি এবং I am highly satisfied. তো সেক্ষেত্রে আমার মনে হয় যে বাংলাদেশে প্রচুর অপরচুনিটি আছে, এখানকার ডাক্তাররা অনেক ভালো এবং they are taking care of it. আর বিদেশে আপনি যতই বড় হন না কেন, it's a general, you will not get that much satisfaction, doctor will do everything. হ্যাঁ, অবশ্যই যাদের অ্যাবিলিটি আছে they can go, কিন্তু আমার মনে হয় না যে প্রয়োজন আছে সাধারণ বেসিক চিকিৎসার জন্য। আমাদের দেশেই অনেক ভালো চিকিৎসা হয় এখন। Thank you.
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।